আমাদের অঙ্গের মধ্যে কলব হইল দামি নাকি শরীর দামি? কলব দামি। যার ভিতরে কলব নাই তার কোনো দামই নাই, কি নাই? তাইলে এই যে দামি অঙ্গ কলব, এইটারে রোগে ধরে, এটারে রোগে ধরে মানে মচ্ছায় ধরে, রসুল্লাহ করে মচ্ছায় ধরে, জিরম লোহারে মরিচায় ধরে, কলবরেও মরিচায় ধরে। লোহারে মরিচায় ধরে কেমনে? ফানির কাছে হালাই রাখলে। লোহার রং কিন্তু আয়নার মতো, মিস্ত্রিরা কাটলে দেখা যায় আয়নার মতো, উপর দিয়ে কালো দেখান কা, ওইটার উপর দিয়ে মচ্ছা লাগছে। লোহার উপর দিয়ে মচ্ছা থাকে না, কালো দেখা যায়, আসলে আয়নার মতো। ঠিক আমাদের দিলটাও আয়নার মতো, দিলটাও আয়নার। যখন গুনাহ করতে করতে এটা আর আয়নার মতো থাকে না, এটা কালো হয়ে যায়, কালো হয়ে যায়। আর একটা ক্ষতি করে ফানিয়ে, একটা হলো তার রং ধ্বংস করে, দ্বিতীয় হলো তার গুণ। লোহার গুণ হলো শক্ত। বিল্ডিংয়ের রড দেয় কেন? বিল্ডিং শক্ত হইবার জন্য। লোহারে যদি মরিচে খাইতে খাইতে একেবারে শেষ পর্যন্ত খাইয়া যায়, এটা তো আর শক্ত থাকে না, এটা মশলা দিলে ভেঙে যায়। তাইলে ফানিয়ে লোহার দুইটা ক্ষতি করে, একটা তার রং আর একটা হলো তার গুণ। ঠিক আমরাও দুনিয়া থাকি তো আমোদ প্রমোদ, ধনির রং তামাশা, বাড়ির চকচকে খাট, এটি দেখলে আমার ভিতরে একটা রোগ ঢুকে, সেই রোগটার নাম লোভ। কিটা লোভ? এ সাইতে থাকে, বাপরে কি সুন্দর ফার্নিচার, সে দেখলে তো মুখ দেওয়া যায়, টাইলস কি সুন্দর। আমি কি তাম দুনিয়া তাইলাম, আমি তো সনের গাটা টিনও দিতে আইলাম না। এই একটা খেয়াল আসে, এইটা রোগ। দুনিয়াতে বর্মিয়া হওয়ার রোগ, রোগ দুনিয়াদাররে দেখলে আসে। তো আসে যে এই লোহারে মরিচা ধরলে মরিচা সাফ করার জন্য রেত আছে, কামারিয়ার দোয়ান আছে, আগুনে ফুটি ফুটি মুগুর দি মারে মরিচা উঠে যায়, অথবা রেতা দিয়ে গঠে, তাহলে মরিচা সাফ হয়। সাহাবারা কয়, হুজুর বুঝছি তো, দুনিয়ায় থাকলে কলমে মরিচা হাঁদায়, লোভ হাঁদায়, ধনী হওয়ার খেয়াল আসে। তো লোহারে মরিচা ধরলে তো পরিষ্কার করার ওষুধ আছে, কামারিকার দোয়ানে নিতে হয়, রেতা দিয়ে ঘষতে হয়। তাহলে আমাদের কলবে মরিচা ধরলে এটার ওষুধ কি? আপনাদের জানার দরকার আছে নি? আল্লাহ আকবার, আল্লাহ আমাদের মরিচওয়ালা দিল সাফ করার তৌফিক দেন। দুইটা ঔষধ, কয়টা ঔষধ? একটা হলো বেশি বেশি মৌতের স্মরণ। রাতের অন্ধকারে একা একা কবরের কাছে যাবেন, দেখবেন গাওটা একটা হিড়হিড়ি পাচ্ছি, লুমডি দাঁড়াই গেছে, কিনলে আল্লাহ জানে মুদ্রার কোনো উঠিনি।
আসলে কি মুর্দার উঠব নি? কবরের কাছে গেলে এত ডর লাগে। আল্লাহ আল্লাহ করে সিয়ে দৌড় দিতে হারে, তো তো অবস্থা সিরিয়াস, পায়জামা গরম হয়ে যাবে। এই এখন নিজেরে নিজে স্মরণ করে রে, আজকে তো দাইবার জায়গা আছে, আরেকদিন তোরে আগা গোড়া বাঁধি এনে যে হতাইবে দাঁড়িয়ে বিনি। এইটা হলো মৌতের স্মরণ, নিজের ওই কবর দেখি নিজের মৌতের কথা স্মরণ করা। তৈয়ার হইয়া যা, কবর আসবি তো খালি হাতে আসিস না, তৈয়ার হইয়া। এই মৌতের স্মরণে মানুষের লোভ দূর হয়ে যায়। লোভ যত রাজা বাদশাহ ছিল দুনিয়াতে, কত সুন্দর বিল্ডিং বানাইছে, কিন্তু থাকতো তো হারে না, থাকতো তো হারে না, তো তোরও তো এই অবস্থা হবে। হরে হইতে আল্লাহ বানাবি, নিজে তো থাকতে ইচ্ছে না। এই সমস্ত কথা কবরের কাছে যাইয়া স্মরণ করলে দিলের থেকে লোভ চলে যাবে, লোভ চলে যাবে। এটা কয় জিক্রে মৌত। কি জিক্রে মৌত? কলবের দুইটা ওষুধ, একটা হলো জিক্রে মৌত, মৌতের কথা স্মরণ করা, মৌতের পরে আমার কি হবে এই কথা স্মরণ করলে লোভ যাবে। দ্বিতীয় নম্বর ঔষধ, বেশি বেশি কোরআন শরীফের তেলাওয়াত। দুনিয়াতে এখন আর কোরআন শরীফের তেলাওয়াত নাই, দুনিয়াতে আছে কোরআন শরীফের তামাশা। কিছু কারি আছে, একটা সিকুন মারবো কানে ধরি, আর মানুষ আল্লাহু আকবার। আমি হারাম পছন্দ করি না এই আল্লাহু আকবার। এটা কোরআন শরীফের কোনো অরফের মখরাজ কানও আছে আমি বাবও জানি না, মাথা লারে এইরকম এরম লারে, এই যে একটা ড্যান্সিং করে, কি করে? কোরআন শরীফ কি ড্যান্সিংয়ের জন্য আসছিল নাকি? কোরআন শরীফের তেলাওয়াত ভিন্ন। এখন দুনিয়াতে কোরআন শরীফের তেলাওয়াতের নামে তামাশা, কিটা এও বড় বড় সবাদ। আর যখন এত বড় সিক্কুর মারে শ্রোতারা আল্লাহু আকবার, নবী কয় যেতে সিক্কুর দিছে হেতেও গেছে, যেতে আল্লাহু আকবার কইছে হেতেও গেছে। এতে কি রূপে আল্লাহু আকবার করি? কোনো হরফের মখরাজ ঠিক নেই, মদের ঠিক নেই, তো তুই আল্লাহু আকবার করি কেন? আসলে কোরআন শরীফের তেলাওয়াত এরম না। হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মুসাবের ইমাম, আমাদের মুসাবের ইমাম, এক রাত্রে নামাজের নিয়ত বান্ধি সারা রাত একটা আয়াত পড়ছে। আমরা তো একবারও হটি না, তো হচ্ছে আর কাঁদছে। আয়াতটা কি? অমতাসুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পরি কাঁদে। অমতাসুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কাঁদে। আর এক 666 আয়াত আসিল না, এটারে এতবার পড়লেন কেন?
ওই ফসিয়ার দিলের মধ্যে ঘাই লাগাইছে। আল্লাহ পাক একদিন, এখন তো আলমপুর সবার মধ্যে নামাজি বেনামাজি বেগত্তর, সিগারেট খাওয়াই না না খাওয়াই না সব অত্তর, সিনা নাই কে ভালো আর মন্দ, সব অত্তরে হাটে বাজারে ভালো মন্দ একাত্র চলতেছি। কিন্তু একদিন এভাবে একাত্র থাকবে না। হাসরের মাঠে আল্লাহ ঘোষণা দিবেন, এই দুনিয়া তো বালার লোকে চলছ, আজকে বালার সাথে থাকতে পারবি না, বেনামাজি আলাদা হ, সুরের গোষ্ঠী আলাদা হ। যদি চিন্তা করি আমি জানি কোন দলে যাই, দুনিয়াতে তো এই বহু সম্মান বহুত ইজ্জত, সেদিন যদি আর সুরের লোক বাঁধে তাহলে আমার ইজ্জত কই যাবে? এই কথা ওই হাসরের মাঠের দৃশ্য, এটা লেখা কোরআন শরীফের তিলাওয়াত, হরফের মখরাজ সেফাত ঠিক মতো পড়া, অর্থের দিকে ফিকির করা, অর্থের দিকে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো তেলাওয়াতের সময় অর্থের দিকে ফিকির করছে, আল্লাহ যেদিন কইবা প্রত্যেকে আলাদা হইয়া যাও, তো এতগুলি মানুষের সামনে যদি আমি চোরের দলে হই, আমি যদি মদদির দলে হই, তো হেসি হেসি আমার ইজ্জত কই যাবে? এইটার নাম তেলাওয়াত। এটার নাম কি? তেলাওয়াত। দুইটা জিনিসে এই কলবের মরিচা সাফ করে, মৌতের স্মরণ আর এটা হলো কোরআন শরীফের তিলাওয়াত। কেন তেলাওয়াতের অর্থ কি? তামাশা করণ। তেলাওয়াতের অর্থ ওই অক্ষরগুলির মধ্যে এমন গুণ আছে, ফললেই দিলে তাসির হয়, কিন্তু তামাশা করলে তার অক্ষরগুলি যারা আলেম যারা ফরেন অক্ষর দিকে খেয়াল করলেন। সাহাবিদের এক সাহাবি কয়, আমি সূরা ইউসুফ মুখস্থ করছি ওই ফজর নামাজের ইমামের কেরাত শুনিয়া। আমরা তো ইমামের উপর দিয়ে দিছি আর শুনি না, এটা কোনো উচিত নয়। ইমামে পড়বে, মুক্তাদি 16 আনা খেয়ালে শুনবে, অন্য কোনো খেয়ালে করবেন না। দেখবেন নামাজের মধ্যে যে কোরআন শরীফ পড়ে এটার মতো স্বাদের জিনিস তো নাই, কিন্তু আমরা শুনি তো না, শুনি তো না। দুনিয়ার থেকে ধ্যান খেয়াল উঠছে, কেয়ামতের আগে দুনিয়ার থেকে মানুষের ধ্যান উঠে যাবে। বহু জিনিস কেয়ামতের আগে উঠে যাবে, তার মাঝে উঠবে নামাজের ধ্যান, নামাজের ধ্যান। তাইলে আমরা কোরআন শরীফের তিলাওয়াত করব, আর একটা হলো মৌতের স্মরণ করব। কি স্মরণ? এক রাজায় এই দিল শক্ত, মানুষ দুঃখ দেখলে দিল নরম হয় না, মানুষে ফাঁসি দেয় দে হারামও কিন্তু মায়া হয় না। তো রাজা চিন্তা করলো দিল যে শক্ত হয়েছে, এটা যদি নরম না হয় তো জাহান্নামের আগুন দিয়া নরম করবে, তো আগে তো নরম করা উচিত। তো পীর সাহেবের কাছে যাই, হুজুর আজকাল তো মুরিদরা পীরের কাছে নিজের দোষের কথা কয় না, একেবারে নিজের বুজুর্গি দিয়ে খেলাফতি পাওয়ার জন্য। যা পীরের কাছে যাইতে হবে দোষের কথা কওয়ার জন্য। তো হুজুর আমার দিল তো শক্ত, আমার দিল নরম হবে কি দিয়া? তো হুজুর ওই হাদিসের ওষুধ দিছে, 100 বার 100 বার মৌতের স্মরণ করবা। তো রাজায় করে কি তসবিহ ছাড়া একটা লইছে, ফজরের নামাজের পরে কয় 100 বার মৌত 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 মৌত। এটা মৌতের স্মরণ নয়, এটা হলো মৌতের জপন। মুখে জপে, দিলে স্মরণ করে, কিন্তু মৌতের কথা কোনো রাজার মনেও আসে নাই। যে ওষুধ ভুল করছে, হিসাব হয়ে গেছে মৌতের স্মরণ, হেতে বুঝছে মৌতের জপন। এক বছর পরে হুজুর তসবি তো আদায় করছি, দিল তো নরম হয় না। ও কেনে? ও তসবি সরালে ফজরের পরে 100 বার কইছি মৌত মৌত। হিসাবে কত রাজাদের রাজা ছোট মোটো রাজা নয়, এটা বোকা যে হুরার বোকা। হেতের কইছি মৌতের স্মরণ, হেতে মৌতের জপে। তো তারে তো মৌতের স্মরণ দেয়া দরকার। ও ইয়া কর, আমার নামে রাজত্ব লিখে দে। এই সময় রাজতন্ত্র জমি বেচার মতো হইত, তুই আমার নামে রাজত্ব লিখে দে। কখন দিবি রাজি আছে। তারপরও দিলের রাজত্ব বড়, দুনিয়ার রাজত্ব ছোট। দুনিয়ার রাজত্ব দিয়েও যদি দিলের রাজত্ব ঠিক হয় তো লাভবান হবে। হিসাবের নামে আল্লাহ দিল রেখে দিছে এ রাষ্ট্র। বাহিনী যা আছে সবাই ডাকছে, এতদিন এতে রাজা ছিল, তার কথা মতো কাজ করছো, এখন আমি রাজা, আমি যা বলবো তাই করবে তো, শপথ করো। সকলে শপথ করছে আপনার হুকুমে কাজ করবে। রাজা হওয়ার সাথে সাথে হুকুম দিল, এই পুলিশেরা আমার যে রাজত্ব দিছে তারে অ্যারেস্ট করো, হিসমরাদি বান্ধ, সারা জিন্দিগিতে যে অপরাধ করছে এটির বিচার হবে। যে বিচার করছে তার বিচার নাই, তারও তো বিচার হইতে। কইতে দেরি নেই, হিসমরাদি বান্ধিয়ে রেছে। একটু আগে রাজা, এখন হলো আসামি। দেশে ঘোষণা দিছে কার মাইয়া মারছে, কার মাইয়া জোর করে বিয়ে করছে, কার হোলা মার দিছে, কেস দি। এতদিন ডরে মাতে না, মা গো আজ যেজন সুযোগ হয়েছে, হাজার হাজার কেস, অমুকের ভাই মারছে, অমুকের হে মারছে, হে মারছে, সব কেস লেখা হয়েছে। কোর্টে উঠেছে আজকে সোরেরে, আগের রাজারে, কিরে এই কেসগুলি মিথ্যা নেই? কন্যা হুজুর একটাও মিথ্যা না, সব সত্য। তুই তো রাজা আসিলি, বিনা অপরাধে কেউকে হত্যা করলে তুই কি বিচার করতি? খুনের বিনিময়ে খুন, যে খুন করছে তারে খুন করতাম। তো একটা মানুষ খুন করলে বিনা অপরাধে ফাঁসি, তুই যে হাজার হাজার মানুষ খুন করছ, তোর আইনে কি তা কর? ও আমার আইনে কয় আমার ফাঁসি, আমার আইনে কয় আমার, ঠিক আছে দেখ রাজার ফাঁসি হবে, কিন্তু সময় এক মাস, এক মাসে তুই মনের আশা পুরাবি, যা তুই চাবি তা পুরা করা হবে, এক মাস পরে তোর ফাঁসি হবে। রে সুন্দর মাইয়া দেখলে বিয়ে করছ জোর করি, এক মাস পরে তো আর তুই তো আর ইটা হাঁটতি না, কোন মাইয়াটা সুন্দর লাগে, তোরে এক মাসের জন্য বিয়ে করাই দি। কইছি জোর করে চোখের হানি ছাড়িয়ে দিস, চোখের হানি কি কাঁদস কি? আর কাঁদলে কি বাঁচবি নাকি? ফাঁসি তো হবে ঠিক, তো কাঁদস কা? হুজুর এক মাস পরে যার ফাঁসি, হেতে এবার আর সুন্দর মাইয়ার কি দরকার? সুন্দর মাইয়ার স্বাদ আর নাই। কি এর কারণে? মৌতের স্মরণে, মৌতের স্মরণে। কত নর্তকীর নাচ চাইছ, আর তো চাইতে না। বল বল, কোন নর্তকীর এর নাচন চাইতে মনে চায়, তোর দেখাবো। এই কাঁদে রে, লম্বা লম্বা কই মাছ, সাগর কলা, তোর জ্বালা তো কেউ কিন্তু আরে ন। এক মাস পরে আদ্য খাইতে ইতি ন, কোন কই মাছ কাঁদে, বাতে খায় না, নাচনও চায় না, সুন্দর মাইয়াও বিয়া করে না, মজার মজার খানাও খায় না। কিরে না খাইলে কি তুই বাঁচবি নাই? তোর তো ফাঁসি হবে, খাইয়া মরস না। না, আর এটি স্বাদ নাই, নাচনেরও স্বাদ নাই, সুন্দর মাইয়ার বিয়ারও স্বাদ নাই। তো যেদিন হাসি হবে, সারা দেশের মানুষ তামাশা দেখতে এসছে, ফাঁসি হবে। তো রাজা যিনি এখন ফিসাব রাজা, এক মিনিট আগে কয়, এই জল্লাদ দাঁড়াও, আমি তারে ফাঁসি দিছি, এই জন্য তো তুমি তৈরি হয়েছ, আমি এখন হুকুম দিই তারে মাফ করে দিলাম, মাফ করে দিলাম। এই সকলে আটাশ হয়ে গেছে, ফাঁসি হবে নিশ্চিত, আবার মাফ হইল কেমনে? তো কখন তোর দিল নরম হয় না, তোর সৌদি হানিয়ে না, এই জন্য ওষুধ দিছি, এখন তো সৌদি হানিয়ে। এইটার নাম মৌতের স্মরণ। এটার নাম ওই যে আগে মৌত কইছে, এটা স্মরণ নয়, এটা হলো জপন, এটা হলো শোন, তোর রাজত্বে আমি নিতাম না, তোর রাজত্ব ইসলাম আবার তোরে রাজত্ব দিয়া দিব। হুজুর ওইসে ওইসে মৌতের স্মরণ আইসি, আরে সুন্দর মাইয়ার বিয়ার মজা গেছে, নর্তকীর নাচনের মজা গেছে, সাগর গলার মজা গেছে, রাজত্ব করা যে মজা এইটারও মজা গেছে। তা আমি আর রাজা হইতাম না, আমি আর রাজা হইতাম না, আপনি না করলে আরেকজনে দিয়ে দেন। এইটা হইল মৌতের স্মরণ। তো আমি বলছি কলবের রোগের ওষুধ দুইটাই, একটা হলো মৌতের স্মরণ, আর একটা হলো কোরআন শরীফের তেলাওয়াত। আল্লাহ পাক এই আলমপুর নুরানি মাদ্রাসায় কোরআন শরীফ শুদ্ধ তেলাওয়াত হয়, এই দিয়ে আমাদের দিলকে চিকিৎসা করব, করবো তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।